ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত তৃতীয় ভাগ, একাদশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ, শেষাংশ। এতক্ষণে ঠাকুর ছোকরা ভক্তদের মধ্যে আসিয়া মেঝেতে মাদুরের উপর বসিয়াছেন। মাস্টার তাহার কাছে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, আমি কামিনী কাঞ্চন ত্যাগী খুঁজছি, মনে করি এ বুঝি থাকবে। সকলেই এক একটা ওজর করে। একটা ভূত সঙ্গী খুঁজছিল। শনি মঙ্গলবারে অপঘাতে মৃত্যু হলে ভূত হয়, তাই সে ভূতটা যেই দেখত কেউ ছাদ থেকে পড়ে গেছে কি হোঁচট খেয়ে মূর্ছিত হয়ে পড়েছে, অমনি দৌড়ে যেত, এই মনে করে যে এটার অপঘাতে মৃত্যু হয়েছে, এবার ভূত হবে আর আমার সঙ্গী হবে। কিন্তু তার এমনই কপাল যে দেখে সব শালারা বেঁচে ওঠে, সঙ্গী আর জোটে না। দেখো না, রাখাল পরিবার পরিবার করে, বলে আমার স্ত্রীর কি হবে। নরেন্দ্র বুকে হাত দেওয়াতে বেহুঁশ হয়ে গেছিল, তখন বলে, ওগো তুমি আমার কি করলে গো, আমার যে বাপ মা আছে গো, আমায় তিনি এ অবস্থায় রেখেছেন কেন? চৈতন্যদেব সন্ন্যাস করলেন, সকলে প্রণাম করবে বলে, যারা একবার নমস্কার করবে তারা উদ্ধার হয়ে যাবে। ঠাকুরের জন্য মোহিনীমোহন চ্যাংড়া করিয়া সন্দেশ আনিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, এ সন্দেশ কার? বাবুরাম মোহিনীকে দেখাইয়া দিলেন। ঠাকুর প্রণব উচ্চারণ করিয়া সন্দেশ স্পর্শ করিলেন ও কিঞ্চিৎ গ্রহণ করিয়া প্রসাদ করিয়া দিলেন। অতপর সেই সন্দেশ লইয়া ভক্তদের দিতেছেন।
কি আশ্চর্য, ছোট নরেনকে ও আরও দু একটি ছোকরা ভক্তকে নিজে খাওয়াইয়া দিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, এর একটি মানে আছে। নারায়ণ শুদ্ধ আত্মাদের ভিতর বেশি প্রকাশ। ওদেশে যখন যেতুম, ঐরূপ ছেলেদের কারু কারু মুখে নিজে খাবার দিতাম। চীনে শাঁখারি বলতো, উনি আমাদের খাইয়ে দেন না কেন? কেমন করে দেব? কেউ ভাজ মেগো, কেউ অমুক মেগো, কে খাইয়ে দেবে? দ্বিতীয় পরিচ্ছেদ। সমাধি মন্দিরে ভক্তদের সম্বন্ধে মহাবাক্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শুদ্ধাত্মা ভক্তদিগকে পাইয়া আনন্দে ভাসিতেছেন ও ছোট খাটটিতে বসিয়া বসিয়া তাহাদিগকে কীর্তনীর ঢং দেখাইয়া হাসিতেছেন। কীর্তনী সেজেগুজে সম্প্রদায়ের সঙ্গে গান গাইতেছে। কীর্তনী দাঁড়াইয়া হাতে রঙিন রুমাল মাঝে মাঝে ঢং করিয়া কাশিতেছে ও নথ তুলিয়া থুতু ফেলিতেছে। আবার যদি কোনো বিশিষ্ট ব্যক্তি আসিয়া পড়ে, গান গাইতে গাইতেই তাহাকে অভ্যর্থনা করিতেছে ও বলিতেছে, আসুন। আবার মাঝে মাঝে হাতের কাপড় সরাইয়া তাবিজ, অনন্ত ও বাউটি ইত্যাদি অলঙ্কার দেখাইতেছে। অভিনয় দৃষ্টে ভক্তরা সকলেই হো হো করিয়া হাসিয়া হাসিতে লাগিলেন। পল্টু হাসিয়া গড়াগড়ি দিতেছেন। ঠাকুর পল্টুর দিকে তাকাইয়া মাস্টারকে বলিতেছেন, ছেলে মানুষ কি না, তাই হেসে গড়াগড়ি দিচ্ছে। শ্রীরামকৃষ্ণ পল্টুর প্রতি সহাস্যে, তোর বাবাকে এসব কথা বলিসনি? যাও একটু আমার প্রতি টান ছিল তাও যাবে, ওরা একে ইংলিশম্যান লোক। ভক্তদের প্রতি অনেকে আহ্নিক করবার সময় যত রাজ্যের কথা কয়, কিন্তু কথা কইতে নাই, তাই ঠোঁট বুজে যত প্রকার ইশারা করতে থাকে, এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, হুঁ উহু এই সব করে। হাস্য। আবার কেউ মালা জপ করছে, তার ভিতর থেকেই মাছ দর করে। জপ করতে করতে হয়তো আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় ওই মাছটা। যত হিসাব সেই সময়। সকলের হাস্য।
কেউ হয়তো গঙ্গা স্নান করতে এসেছে, সে সময় কোথা ভগবান চিন্তা করবে, গল্প করতে বসে গেল। যত রাজ্যের গল্প, তোর ছেলের বিয়ে হলো, কি গয়না দিলে, অমুকের বড় ব্যামো, অমুক শ্বশুরবাড়ি থেকে এসেছে কিনা, অমুক কনে দেখতে গেছিল, তা দেওয়া থোয়া স্বাদ আহ্লাদ খুব করবে। হরিশ আমার বড় ন্যাওটা, আমায় ছেড়ে একদণ্ড থাকতে পারে না, এতদিন আসতে পারিনি মা, অমুকের মেয়ের পাকা দেখা বড় ব্যস্ত ছিলাম। দেখো দেখি কোথায় গঙ্গা স্নানে এসেছে, যত সংসারের কথা। ঠাকুর ছোট নরেনকে এক দৃষ্টে দেখিতেছেন, দেখিতে দেখিতে সমাধিস্থ হইলেন। শুদ্ধাত্মা ভক্তের ভিতর ঠাকুর কি নারায়ণ দর্শন করিতেছেন? ভক্তেরা এক দৃষ্টে সেই সমাধি চিত্র দেখিতেছেন। এত হাসি খুশি হইতেছিল, এইবার সকলেই নিঃশব্দ। ঘরে যেন কোনো লোক নাই। ঠাকুরের শরীর নিষ্পন্দ, চক্ষু স্থির, হাত জোড় করিয়া চিত্রার্পিতের ন্যায় বসিয়া আছেন। কিয়ৎপরে সমাধি ভঙ্গ হইল। ঠাকুরের বায়ু স্থির হইয়া গিয়াছিল, এইবার দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন। ক্রমে বহির্জগতে মন আসিতেছে, ভক্তদের দিকে দৃষ্টিপাত করিতেছেন, এখনও ভাবস্থ হইয়া রহিয়াছেন। এইবার প্রত্যেক ভক্তকে সম্বোধন করিয়া কাহার কি হইবে ও কাহার কিরূপ অবস্থা কিছু কিছু বলিতেছেন। ছোট নরেনের প্রতি, তোকে দেখবার জন্য ব্যাকুল হচ্ছিলাম, তোর হবে, আসিস এক একবার। আচ্ছা, তুই কি ভালোবাসিস, জ্ঞান না ভক্তি? ছোট নরেন, শুধু ভক্তি। শ্রীরামকৃষ্ণ, না জানলে ভক্তি কাকে করবি? মাস্টারকে দেখাইয়া সহাস্যে, একে যদি না জানিস কেমন করে একে ভক্তি করবি? মাস্টারের প্রতি, তবে শুদ্ধাত্মা যে কালে বলেছে শুধু ভক্তি চাই, এর অবশ্য মানে আছে। আপনা আপনি ভক্তি আসা সংস্কার না থাকলে হয় না। এইটি প্রেমাভক্তির লক্ষণ। জ্ঞান ভক্তি, বিচার করা ভক্তি। ছোট নরেনের প্রতি, দেখি তোর শরীর দেখি, জামা খোল দেখি, বেশ বুকের আয়তন, তবে হবে, মাঝে মাঝে আসিস। ঠাকুর এখনও ভাবস্থ। অন্য অন্য ভক্তদের সস্নেহে এক একজনকে সম্বোধন করিয়া আবার বলিতেছেন, পল্টুর প্রতি, তোরও হবে, তবে একটু দেরিতে হবে। বাবুরামের প্রতি, তোকে টানছি না কেন, শেষে কি একটা হাঙ্গামা হবে?
মোহিনীমোহনের প্রতি, তুমি তো আছই, একটু বাকি আছে, সেটুকু গেলে কর্মকাজ সংসার কিছু থাকে না, সব যাওয়া কি ভালো? এই বলিয়া তাহার দিকে এক দৃষ্টে সস্নেহে তাকাইয়া রহিলেন, যেন তাহার হৃদয়ের অন্তরতম প্রদেশের সমস্ত ভাব দেখিতেছেন। মোহিনীমোহন কি ভাবিতেছিলেন, ঈশ্বরের জন্য সব যাওয়াই ভালো। কিয়ৎ পরে ঠাকুর আবার বলিতেছেন, ভাগবত পণ্ডিতকে একটি পাশ দিয়ে ঈশ্বর রেখে দেন, তা না হলে ভাগবত কে শোনাবে? রেখে দেন লোকশিক্ষার জন্য, মা সেই জন্য সংসারে রেখেছেন। এইবার ব্রাহ্মণ যুবকটিকে সম্বোধন করিয়া বলিতেছেন, শ্রীরামকৃষ্ণ যুবকের প্রতি, তুমি জ্ঞানচর্চা ছাড়ো, ভক্তি নাও, ভক্তি সার। আজ তোমার কি তিন দিন হল? ব্রাহ্মণ যুবক হাত জোড় করিয়া, আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, বিশ্বাস করো, নির্ভর করো, তাহলে নিজের কিছু করতে হবে না, মা কালী সব করবেন। জ্ঞান সদরমহল পর্যন্ত যেতে পারে, ভক্তি অন্দরমহলে যায়। শুদ্ধাত্মা নির্লিপ্ত, বিদ্যা অবিদ্যা তার ভিতর দুই আছে, তিনি নির্লিপ্ত। বায়ুতে কখনো সুগন্ধ, কখনো দুর্গন্ধ পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। ব্যাসদেব যমুনা পার হচ্ছিলেন, গোপীরাও সেখানে উপস্থিত, তারাও পারে যাবে, দধি দুধ ননি বিক্রি করতে যাচ্ছে, কিন্তু নৌকা ছিল না, কেমন করে পারে যাবেন সকলে ভাবছেন। এমন সময় ব্যাসদেব বললেন, আমার বড় ক্ষুধা পেয়েছে। তখন গোপীরা তাকে ক্ষীর, সর, ননি সমস্ত খাওয়াতে লাগলেন। ব্যাসদেব প্রায় সমস্ত খেয়ে ফেললেন। তখন ব্যাসদেব যমুনাকে সম্বোধন করে বললেন, যমুনা, আমি যদি কিছু না খেয়ে থাকি তাহলে তোমার জল দুই ভাগ হবে, আর মাঝে রাস্তা দিয়ে আমরা চলে যাব। ঠিক তাই হলো। যমুনা দুই ভাগ হয়ে গেলেন, মাঝে ওপারে যাবার পথ। সেই পথ দিয়ে ব্যাসদেব ও গোপীরা সকলে পার হয়ে গেলেন। আমি খাই নাই, তার মানে এই যে আমি সেই শুদ্ধাত্মা। শুদ্ধাত্মা নির্লিপ্ত, প্রকৃতির পার, তার ক্ষুধা তৃষ্ণা নাই, জন্ম মৃত্যু নাই, অজর অমর সুমেরুবৎ।
যার এই ব্রহ্মজ্ঞান হয়েছে সে জীবন মুক্ত। সে ঠিক বুঝতে পারে যে আত্মা আলাদা আর দেহ আলাদা। ভগবানকে দর্শন করলে দেহাত্মবুদ্ধি আর থাকে না, দুটি আলাদা। যেমন নারিকেলের জল শুকিয়ে গেলে শাঁস আলাদা আর খোল আলাদা হয়ে যায়। আত্মাটি যেন দেহের ভিতর নড়নড় করে, তেমনি বিষয়বুদ্ধিরূপ জল শুকিয়ে গেলে আত্মজ্ঞান হয়। আত্মা আলাদা আর দেহ আলাদা বোধ হয়। কাঁচা সুপারি বা কাঁচা বাদামের ভিতরের সুপারি বা বাদাম ছাল থেকে তফাৎ করা যায় না, কিন্তু পাকা অবস্থায় সুপারি বা বাদাম আলাদা ও ছাল আলাদা হয়ে যায়। পাকা অবস্থায় রস শুকিয়ে যায়। ব্রহ্মজ্ঞান হলে বিষয়রস শুকিয়ে যায়। কিন্তু সে জ্ঞান বড় কঠিন, বললেই ব্রহ্মজ্ঞান হয় না। কেউ জ্ঞানের ভান করে। সহাস্যে একজন বড় মিথ্যা কথা কইত, আবার এদিকে বলতো আমার ব্রহ্মজ্ঞান হয়েছে। কোনো লোক তাকে তিরস্কার করাতে সে বললে, কেন, জগৎ তো স্বপ্নবৎ, সবই যদি মিথ্যা হলো, সত্য কথাটাই কি ঠিক? মিথ্যাটাও মিথ্যা, সত্যটাও মিথ্যা। সকলের হাস্য। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।